তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের আর্মি পোর্টার অর্থাৎ ওপেন র্যালি আর্মি পোর্টারের ওপেন র্যালির জন্য যে তোমাদের Notification সেটি কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে এবং তোমাদের যে র্যালির ডেট সেটিও কিন্তু তোমাদের পাবলিশ করে দেওয়া হয়েছে। সিম্পলি টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এই ওপেন র্যালিতে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তোমাদের কিন্তু এখানে কোনো রকম কিন্তু এখানে লিখিত পরীক্ষা নেওয়া হবে না, বিনা এক্সামে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। প্রথমে তোমাদের এখানে র্যালির ডেট প্রকাশ করা হয়েছে, যেই ডেট তোমাদের দেওয়া হয়েছে সেই ডেটে তোমাদের কিন্তু সমস্ত রকমের যাবতীয় ডকুমেন্ট নিয়ে তোমাদের কিন্তু যেতে হবে। এরপর তোমাদের রানিং হবে, রানিংয়ে যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে, তারপরে কিন্তু তোমাদের ফাইনালি জয়নিং দেওয়া হবে। খুব ভালো পরিমাণে কিন্তু তোমাদের এখানে বেতন দেওয়া হয়। তোমরা কিন্তু এখানে প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন পাবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে সিলেকশন করানো হবে এবং তোমাদের এখানে ওপেন র্যালির ডেট কবে দেওয়া হয়েছে এবং লোকেশন কোথায় দেওয়া হয়েছে, যে তোমাদের কত তারিখে কোথায় উপস্থিত হতে হবে এবং হাইট চেস্টের কথা ফুল ডিটেলস কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে শিলিগুড়ি army porter রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। তো আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের এখানে শিলিগুড়ির জন্য যে army porter Rally, তো তার জন্য কিন্তু তোমাদের এই Notification টি রিলিজ করা হয়েছে। ইম্পর্টেন্ট ডেট তোমাদের কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু র্যালির ডেট বলা হয়েছে। তোমাদের কিন্তু কোনো রকম আবেদন করতে হবে না, অফলাইন কিংবা অনলাইন মোডে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে না। তোমাদের যে এখানে র্যালির ডেট দেওয়া হয়েছে ওপেন র্যালি, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হয় না। যেদিন তোমাদের এখানে র্যালির ডেট দেওয়া হয়েছে সেই ডেটে কিন্তু তোমাদের যে লোকেশান দেওয়া হয়েছে সেই লোকেশানে কিন্তু তোমাদের উপস্থিত হতে হবে। এখানে বলা হয়েছে কুড়ি চার দু হাজার পঁচিশ, তো এপ্রিল মাসের একুশ তারিখ থেকে তোমাদের কিন্তু এখানে র্যালি স্টার্ট হচ্ছে। তো এই দিনে তোমাদের কিন্তু সমস্ত রকমের যাবতীয় ডকুমেন্ট নিয়ে তোমাদের কিন্তু উপস্থিত হতে হবে। তো কোথায় উপস্থিত হবে, কোন কোন ডকুমেন্ট সঙ্গে নিয়ে যাবে, তো তারও ডিটেলস কিন্তু আমরা এখানে আলোচনা করব। এবং তোমাদের এখানে যে অ্যাডমিট কার্ড, কোনো রকম অ্যাডমিট কার্ড কিন্তু রিলিজ করা হবে না। তো যেদিন তোমাদের এখানে ডেট দেওয়া হয়েছে সেই ডেটে কিন্তু তোমাদের সমস্ত রকমের যাবতীয় ডকুমেন্ট নিয়ে উপস্থিত হতে হবে। কোনো রকম আবেদন মূল্য কিন্তু তোমাদের এখানে পেমেন্ট করতে হবে না। এরপর নিচে তোমাদের এখানে এজ লিমিট, যে তোমাদের এখানে এই র্যালিতে অংশগ্রহণ করতে গেলে বয়স কি হতে হবে, তো এখানে বলা হয়েছে মিনিমাম বয়স আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে চল্লিশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তো তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে শিলিগুড়ি army porter রিক্রুটমেন্ট র্যালির যে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যে যোগ্যতা তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পোর্টার পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস। যদি তোমাদের সিম্পলি টেন্থ পাস করা থাকে যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু তোমরা এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে কয়টি ধাপে সিলেকশন করানো হবে, তো তোমাদের কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষায় নেওয়া হবে না। এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে র্যালিটি হবে একুশ চার দু হাজার পঁচিশে যে তোমাদের র্যালিটি হবে সেই দিন কিন্তু প্রথমে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি নেওয়া হবে। এরপর পিএসটি অর্থাৎ হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে। যারা তোমরা যাবে র্যালিতে, তো প্রথমে কিন্তু তোমাদের একটি গ্রুপ তৈরি করা হবে। গ্রুপ তৈরি করার পর তোমাদের কিন্তু রানিংয়ের জন্য গ্রাউন্ডে নিয়ে যাওয়া হবে। তো তোমরা যারা রানিং পাস করবে তো তাদের কিন্তু এখানে হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে। তো হাইট এবং চেস্টে কিন্তু বেশিরভাগ ছেলেদের কিন্তু এখানে বাদ করে না। তোমাদের যদি এখানে সিম্পলি একশো ষাট সেন্টিমিটার যদি হাইট হয়ে থাকে তো তোমরা কিন্তু এই র্যালিতে একদম তোমাদের কিন্তু ফিট হিসেবে ধরা হবে। চেস্ট কিন্তু তোমাদের এখানে মেজারমেন্ট করা হয় না। যদি এখানে ক্যান্ডিডেট বেশি থাকে তাহলে কিন্তু তোমাদের চেস্ট মেজারমেন্ট করা হয়। তো তোমাদের কিন্তু এখানে চেস্ট এবং হাইট চেস্টে কিন্তু বেশিরভাগ কিন্তু এখানে বের করে না। বেশিরভাগ কিন্তু এখানে তোমাদের মেডিকেল, যে মেডিকেলও কিন্তু তোমাদের এখানে বের করে না, নর্মাল কিন্তু তোমাদের এখানে মেডিকেল হয়। তো তোমাদের এখানে প্রথমে রানিং হবে, রানিংয়ের পর তোমাদের কিন্তু হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে। তো হাইট চেস্ট মেজারমেন্ট করার পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট এখানে ভেরিফিকেশন করানো হবে। সেই দিনই কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। ডকুমেন্টের জন্য কিন্তু এখানে বেশিরভাগ স্টুডেন্টরাই কিন্তু এখানে ফেল করে, অর্থাৎ বেশিরভাগ স্টুডেন্টদেরই কিন্তু এখানে বের করে দেওয়া হয় ডকুমেন্ট ভেরিফিকেশানে। তো তোমাদের আমি যে যে ডকুমেন্টগুলি বলবো সেই সেই ডকুমেন্টগুলি নিয়ে তোমরা কিন্তু উপস্থিত হবে। যত তারিখে তোমাদের র্যালির ডেট দেওয়া হয়েছে সেই দিন তোমরা উপস্থিত হবে। তো ডকুমেন্ট কিন্তু তোমরা ছেড়ে যাবে না। ডকুমেন্ট যদি তোমরা ছেড়ে যাও তো তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু তোমাদের কিন্তু এখানে রিজেক্ট করে দেওয়া হবে। যতই তুমি এখানে হাইটে পাস করো, রানিংয়ে পাস করো, চেস্টে পাস করো, তো ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু তোমরা যদি ডকুমেন্ট দেখাতে না পারো তো তোমাদের কিন্তু এখানে র্যালি থেকে কিন্তু বাইরে বের করে দেওয়া হবে। তো ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে জয়নিং লেটার, সেই জয়নিং লেটার তোমাদের কিন্তু পাঠানো হবে। এরপর নিচে তোমাদের এখানে লোকেশন দেওয়া হয়েছে, যে র্যালির যে তোমাদের অ্যাড্রেস সেই অ্যাড্রেস দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ওপেন র্যালি অ্যাড্রেস। এখানে বলা হয়েছে সাতাশ মাউন্টেন ডিভিশন আয়ুষ ইউনিট। এখানে বলা হয়েছে তোমাদের এখানে মিডিয়াম রেজিমেন্ট ওপেন গ্রাউন্ড, এখানে সেবক রোড মিলিটারি স্টেশন। এখানে শালুগাড়াতে কিন্তু তোমাদের কিন্তু যে ওপেন র্যালির যে তোমাদের ভর্তি সেটি কিন্তু হবে শালুগাড়াতে, শিলিগুড়ি শালুগাড়াতে কিন্তু তোমাদের এই ওপেন র্যালির ভর্তিতে হবে। এখানে নিয়ারেস্ট এখানে বিএসএফ ক্যাম্প বলা হয়েছে। তো তোমরা যারা ইন্ডিয়ান আর্মির ফিজিক্যালের জন্য শালুগাড়াতে যারা গেছো তো তোমরা কিন্তু এই মাঠটি অবশ্যই কিন্তু চিনবে। সেখানে কিন্তু তোমাদের একটি বিএসএফ ক্যাম্প রয়েছে। বিএসএফ ক্যাম্পের পাশেই কিন্তু তোমাদের কিন্তু শালুগাড়া যে আর্মি যে তোমাদের যে র্যালির যে মাঠ, সেই মাঠটি কিন্তু রয়েছে। তো সেখানে কিন্তু তোমাদের ওপেন র্যালি ভর্তিতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পৌঁছে যেতে হবে। কোন কোন ডকুমেন্ট তোমরা নিয়ে যাবে তার ডিটেলস নিচে এখানে দেওয়া হয়েছে। তো এখানে বলা আছে প্রথমে তোমাদের কিন্তু এখানে যে এডুকেশনাল যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট তোমরা কিন্তু নিয়ে যাবে, তার কথা বলা হয়েছে। Educational certificate tenth pass, twelve pass, যারা গ্র্যাজুয়েশন পাস করে রয়েছে তোমরা নিয়ে যাবে। এরপর এখানে ডোমিসাইল সার্টিফিকেট নিয়ে যেতে হবে, এরপর কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে, এরপর আধার কার্ড নিয়ে যাবে। এরপর বলা হয়েছে ফাইভ পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। তো তোমাদের কিন্তু এখানে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ নিয়ে যেতে হবে পাঁচটি, পাঁচ কপি, তার কথা বলা হয়েছে। এরপর মেডিকেল ফিটনেস সার্টিফিকেট তোমাদের নিয়ে যেতে হবে, যে কোনো গভর্নমেন্ট হসপিটাল থেকে তোমরা নিয়ে যাবে।
মেডিকেল ফিটনেস সার্টিফিকেট নিয়ে যাবে। এরপর এখানে ব্যাংক পাসবুক চাওয়া হয়েছে, এসবিআই ব্যাংক তোমাদের কিন্তু চাওয়া হয়েছে। এরপর টু ফটো উইথ পেরেন্টস, তো তোমাদের এখানে বাবা মার সঙ্গে কিন্তু এখানে দুই কপি ছবি তোলা থাকতে হবে, তো দুই কপি ছবি নিয়ে যাবে। এরপর ক্যারেক্টার সার্টিফিকেট বাই সারপাঞ্চ, তো গ্রাম পঞ্চায়েত থেকে তোমরা কিন্তু প্রধানের কাছ থেকে একটি এখানে ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে যাবে। এরপর পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট তোমরা কিন্তু পুলিশ স্টেশন থেকে পেয়ে যাবে, তো তোমরা কিন্তু এখানে পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট নিয়ে যেতে হবে। তো এইসব ডকুমেন্টগুলি তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। র্যালির ডেট তোমাদের বলে দিলাম একুশ চার থেকে তোমাদের কিন্তু এখানে র্যালি স্টার্ট হচ্ছে। কোনো রকম আবেদন করতে হবে না, যেই ডেট বললাম সেই ডেটে কিন্তু তোমাদের উপস্থিত হতে হবে। যে লোকেশান বললাম শালুগাড়ায় তোমরা কিন্তু উপস্থিত হতে হবে। তোমরা সকলে জানো শালুগাড়াতে যে আর্মির যে ফিজিক্যাল হয় সেই মাঠে কিন্তু তোমাদের এখানে যে র্যালিটি সেই র্যালিটি হবে। তো শালুগাড়ায় তোমরা পৌঁছে যাবে একুশ তারিখে, একুশ চার দু হাজার পঁচিশে। তো সিম্পলি তোমাদের কিন্তু টেন্থ পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। বয়স বলা হয়েছে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তোমরা কিন্তু এই র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। সিলেকশনের পর কিন্তু খুব ভালো পরিমাণে বেতন দেওয়া হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে। খুব ভালো পরিমাণে কিন্তু বেতন রাখা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে সিলেকশন যে প্রসেস, তোমাদের কিন্তু এখানে যে মেডিকেল যে এক্সাম নেওয়া হয় খুব হার্ড কিন্তু তোমাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে না। তো তোমরা যারা এখানে ফিজিক্যাল যারা পাস করবে ফিজিক্যালে কিন্তু তোমাদের টাফ করা হয়। যদি এখানে পঞ্চাশ জন একশো জনের যদি গ্রুপ করা হয় তো সেই গ্রুপের মধ্যে কিন্তু তোমরা এখানে চেষ্টা করবে পনেরো থেকে দশ থেকে পনেরো জনের মধ্যে থাকার। তো তোমাদের কিন্তু এখানে দশ থেকে পনেরো জনের মধ্যে কিন্তু থাকলে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু এখানে ফিজিক্যাল পাস করার সম্ভাবনা রয়েছে। তো তোমরা যারা ফিজিক্যাল পাস করবে তারপরে কিন্তু তোমাদের হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে। হাইট চেস্টে কিন্তু বেশিরভাগ বাদ করে না। তো তোমাদের যে ডকুমেন্টগুলি বললাম সেই ডকুমেন্ট নিয়ে যাবে। ডকুমেন্ট ছেড়ে গেলে তোমাদের কিন্তু র্যালি থেকে বাইরে বের করে দেওয়া হবে। ডকুমেন্ট কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, খুবই কিন্তু ইম্পর্টেন্ট, সমস্ত রকমের ডকুমেন্ট তোমরা নিয়ে যাবে। তো তোমাদের আমি ডেট বলেই দিলাম, সেই ডেটে কিন্তু তোমাদের উপস্থিত হতে হবে শালুগাড়া শিলিগুড়িতে। তো তোমরা যারা এই র্যালিতে অংশগ্রহণ করতে চাও অবশ্যই কিন্তু র্যালিতে অংশগ্রহণ করতে পারবে। সিম্পলি কিন্তু তোমাদের এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে।